Hi friends, তো গিয়েছিলাম মোবাইলে রিচার্জ ভরাতে। তো রিচার্জ রাস্তার মধ্যে মানে আমার দেওর একটা পাড়ারে মানে ছেলে দেওর হবে আমাকে বৌদি বলে, তার জন্য ওকে বললাম আমার রিচার্জটা করিয়ে দাও, আমি তোমাকে পয়সাটা দিয়ে দিচ্ছি। তো আমি দুটা মোবাইলে রিচার্জ করেছি, তোমাদের ভাইয়ের আর আমার মোবাইলে রিচার্জ করে নিয়েছি। আমাকে বলেছিল সকালবেলা রিচার্জ করে নিও। তো আমি রিচার্জটা ওর সাথে থেকে ভরে নিয়েছি, আর দোকান আমাকে যেতে হয়নি, রাস্তার থেকে আমি এসে পড়েছি। তো যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছে, কেন রান্নাটা তো চাপাবে, রান্নাটা চাপিয়ে আমি গিয়েছিলাম। এদিকে ভাত ফুটছে, দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশে ডাল বসিয়ে দিয়েছি। আজকে কড়াইতে ডাল করছি, কুকারে করিনি। হ্যাঁ, তো আমি থাক বসিয়ে স্টিমটা কমিয়ে দিয়েছিলাম, একদম ধিমি ধিমি স্টিম করে দিয়েছিলাম, ওটাই হচ্ছে এখন। তো আজকে তো সংযম করব, কালকে আমি জল ঢালবো, আজকে জল ঢালবো না, যেহেতু রাতে সাতটার সময় লাগবে, সে চতুর্দশী লাগবে সাতটার সময় শিবের, তার জন্য আমি ভাবলাম কি না তাহলে এখন উপাস করে তো লাভ নেই, আর উপাস আমি করি না, তাছাড়া আগের দিন সংযম করি সংযম করি। তো কালকে জল ঢালবো, সকালে দিকে জলদি উঠে জল ঢেলে তারপরে কিছু মুখে দিব। তো চলো এখন নিরামিষ করবো আজকে। কালকের শুটকি বানিয়েছিলাম, তোমাদেরকে তো শেয়ার করলাম, কালকে শুটকি করেছিলাম, মিষ্টি কুমড় দিয়ে আলু দিয়ে করেছিলাম, ওই আছে। আর পিসিমণি দিয়েছিল মাংস, তো মাংস তো আমি খাবো না, কালকেও যদি পারতাম তো খেয়ে নিতাম। কালকে আমার রাতে খাওয়ার পরে মাংস এনে দিয়েছে, তা আমি তখন তার খেতে পারবো না, ছেলেটা খেয়ে নেবে, ও তো বাচ্চা মানুষ, ও খেয়ে নেবে। মা আছে, তোমাদের ভাই আছে, আর জল ঢালার মধ্যে আমি জল ঢালবো আর আমার ভাগনা বউ ঢালবো। তা আমি এখন বানাবো পনির, পনিরটা বানিয়ে চলো রান্নাটা সেরে নিই। এখানে আলুগুলো আমি কেটে মানে ছুলে রেখেছি, এটাকে আমি এখন কেটে নিব। আর এখানে পনির অল্প রেখেছি, একটা ট্যামা কিনে নিয়েছিলাম, ও আগে একবার শেয়ার করেছিলাম তোমাদের সাথে, সেটাই ঢেলে নিয়েছি জলগুলো। আর না একটু মিঠা তেল দিয়েছি জানো, যখন ফ্রাই করবো তখন লেগে যেতে না যায়, তো আমি একটা ভিডিওর মধ্যে দেখেছি, তার জন্য। তোমরা বলো তো কড়াইয়ের মধ্যে দিলে তো কি লেগে যায়নি, কি দিলে লাগে না, একটু কমেন্ট সেকশানে জানাবে তোমরা।